বেশ কয়েকদিন ধরে বাংলাদেশে নিউজে জ্বালা মোর আর বাংলাদেশ থাইলো না, বুঝছেন? অবশেষে আমি বাংলাদেশ ছেড়ে কিন্তু চলে যাইতেছে অন্য দেশে। এটা কোন দেশে আপনারা কেউ গেস করতে পারতেছেন? একটু গেস করে এন দেখে মুই কোন দেশে যাইতেছি। মুই খুব উন্নত ধরনের একটা দেশে যাইতেছি বাংলাদেশের নিউজের জ্বালায়। আমি কিন্তু আসলে বাংলাদেশ ছাইড়ে যাইতেছি না, কিন্তু খালি মাত্র নিউজের জ্বালায় যাইতেছি। মুই বাংলাদেশ ছাইড়া উগান্ডা যাইতেছি। মুই অনেক চেষ্টা করছিলাম বাংলাদেশে থার। এই যে সমস্ত নিউজ কয়দিন ধরে মুই শুনতেছি, হ্যাঁ তোমার মাথাটা পুরো পাগল হইয়া গেছে। পাবনা মুই মোটেও যাইতে চাই না, মুই যাইতেছি উগান্ডা। একটু ঘোরাফেরাটাও হইবে, মোর মানসিক শান্তিটাও হইবে। মোর জন্য হগল একটু দোয়া হইরেন তো, মুই উগান্ডা চলে যাইতেছি। এখনও মোর ফ্লাইট কনফার্ম হয় নাই, মুই এখনও বাইর চাইতেছি এই নিউজগুলো একটু চেঞ্জ হয় নাকি। ওরে ঝোলার ঝোলা, কলেরা কলেরা। কিছুদিন আগেও দেখতাম বাংলাদেশে কত রকমের নিউজ, এইখানে মরছে ওইখানে মরছে, এইখানে এইটা হইছে ওইখানে ওইটা হইছে, কত রকমের নিউজ যে ছিল, কত রকমের নিউজ যে আমরা পাইতাম, অনেক ভালো লাগতো। বর্তমানে বেশ কিছুদিন ধরে একই নিউজ কিন্তু নিউজ ফিডে ঘুর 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 করে, খালি টানে উপরে একই নিউজ, খালি টানে উপরে একই নিউজ। দেখতে দেখতে মানসিকভাবে একবার ভাঙ্গা পড়ছে, বুঝছেন? হেই লেগেও কিন্তু মুই চাইতেছি উগান্ডা যাইয়া কিছুদিন মুই রেস্ট করব। মুই ওখানে কিছুদিন থাইকে হের পর মুই আবার বাংলাদেশ আমু। তা যাইয়া ঘুরে আসি, কি আর কমু আপনাদের দ্বারে। এই কিছুদিন আগে ছিল মুস্তাক তিশা, সারাদিন শুধু তাদের একই নিউজ দেখতাম, মুস্তাক তিশা মুস্তাক তিশা। এরপর শুরু হইলো এই যে এক ডাক্তারের কাহিনী, কিছুদিন চলছে মুনিয়া ডাক্তারের কাহিনী, আর এখন শুরু হয়েছে সেই ঈদের আগে থেকে শুরু হয়েছে অপু বিশ্বাস আর বুবলির কাহিনী। নিউজ দেখতে দেখতে এখন পুরো বিরক্ত হয়ে গেছে। বাংলাদেশে কি আর কোনো নিউজ নাই? কত ভালো ভালো নিউজ আছে, তোরা সেইগুলো প্রকাশ করতে পারো না সাংবাদিক ভাইরা? না, হেরা সেইগুলো প্রকাশ করবে না, হেরা ভিউ যেখানে আছে, মানুষ যেখানে বিনোদন পাইবে সেই এই প্রকাশ করবে। মগো বিনোদনেরও দরকার আছে, সেই লেগে কি তোরা দিন রাত চব্বিশ ঘন্টা বিনোদনই দিতে থাকবে? মগো বিনোদন কেন? আর কোনো নিউজ শোনার কি কোনো যোগ্যতা নাই? সেটুক অধিকার কি আমাদের নাই? কিন্তু না, তারা শুধু আমাদের বিনোদনই দেবে, সারাদিন শুধু চব্বিশ ঘন্টা বিনোদনই দিতে থাকবে, অন্য কোনো নিউজ তারা প্রকাশ করবে না। সেই লেগে আমি এবার পালাই যাইতেছি বাংলাদেশ ছেড়ে উগান্ডাতে।